আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘরে এগ্রো ফার্ম থেকে স্বাগতম। বরাবর মতো আজকে নতুন একটা ভিডিও ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো গরমের সময় কি কি করণীয়, সেই কাজগুলা কিভাবে করবেন এবং যত্ন কিভাবে নেবেন। যেহেতু গরমকাল পড়ে গেছে, সেগুলো অবশ্য আগেই সতর্কবাণী হইতে হবে, নাহলে রোগ বালাই ছড়াবে। অতিরিক্ত গরমে ঠান্ডা লাগে, আবার ঠান্ডাও ঠান্ডা লাগে, সেদিক দিয়ে অবশ্য আমরা খেয়াল করব যাতে অতিরিক্ত গরমের কারণে যাতে কবুতর ঠান্ডা না লাগে বা কোনো সমস্যা না হয়। আমার এই চ্যানেলটা যারা ভিডিওগুলো দেখেন অবশ্য নিয়মিত দেখার চেষ্টা করেন, মাশাআল্লাহ খুব ভালো লাগে। অনেকে ভিডিও অবশ্যই স্কিপ করে দেখে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। স্কিপ করলে অবশ্য পুরোপুরি ভিডিওর আপনারা কিছুই বুঝবেন না। ভালো লাগলে চ্যানেলটা লাইক দিবেন, আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যে আমার এই ভিডিও দেখিয়া আমি উপকৃত হয়েছি, ভালো লাগছে। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আর বেল বাটনটা অন করে দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। দর্শক, মূলত সবগুলাই যেগুলো আমরা ভিডিও তৈরি করি সবগুলাই অবশ্য শিখার অনেক কিছুই আছে, জানার অনেক কিছুই আছে। আর আমি যে এত পারদর্শী তাও না, আপনারাও অনেক কিছু কমেন্টের মাধ্যমে জানাইতে জিজ্ঞাসা করতে পারবেন, কমেন্ট করে জানাবেন। আমি যেগুলা কবুতর পালি, আমি দুই হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত কবুতর পালি, কবুতর পালি এই সমস্যাগুলা যে হয় সেই সমস্যাগুলো অবশ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। এই পেয়ারটা এই পেয়ারটা কিন্তু ডিমে ডিম থেকে বাচ্চা দিছে, বাচ্চা কিন্তু এখনো খাওয়াচ্ছে, আবারও কিন্তু ব্রিডিং দেখেন ব্রিডিং শুরু করছে, ব্রিডিং করবে। তা প্রত্যেকটা কবুতরেই যারা ডিম থেকে বাচ্চা বড় হয় নাই এখনো হওয়ার মতো, নতুন করে আবার ব্রিডিং করা শুরু করে দিচ্ছে, তার মানে আবারও ডিম পারবে। এই বাচ্চা বড় না হইতে না হইতে আরো ডিম পারবে। এই পেয়ারটা আমার খুব প্রিয় ভালো কবুতর, এই দেখতে পাচ্ছেন।
বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো এখন বড় হয় নাই, সে নিজেরাও অবশ্য খেতে পারে না, এখন তারাই খাওয়াচ্ছে। আবার ওই যে ডিম পাড়ার জন্য বিটিং শুরু করছে। এই গরমে কবুতরগুলো যত্ন করবেন, সেটা হচ্ছে বেশি বেশি কবুতরের গোসলের পানি দিবেন, বেশি বেশি গোসলের পানি দিবেন, আর ইউরোকোটটা দিবেন, মেডিসিন ইউরোকোটটা দিবেন, যাতে কবুতরগুলো ঠান্ডা না লাগে, অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা না লাগে। বেশি বেশি গোসলের পানি দিবেন আর ইউরোকোট দিবেন। আর দ্বিতীয় কাজ আছে, কবুতরগুলো অবশ্য যারা ভিতরে আটকায় পালছেন, ঠান্ডার কারণে যেগুলা বেড়া দিয়ে রাখছেন, ত্রিপল দিয়ে রাখছেন, প্লাস্টিক দিয়ে রাখছেন, যে যেমন যে পারছেন সেটা দিয়ে রাখছেন, সেটা অবশ্য এখন তুলে ফেলবেন, এখন ওগুলো লাগবে না। যেহেতু গরমের সময় চলে আসছে, গরমের আওয়াজ চলে আসছে, গরমের মৌসুম চলে আসছে, সেক্ষেত্রে এগুলো লাগবে না। অবশ্যই কবুতরগুলার এগুলা সরে ফেলবেন। আর সবচেয়ে সমস্যাটা হচ্ছে কবুতরের মশার আক্রমণ। কবুতরগুলোর মশার আক্রমণ, মশা যাতে আক্রমণ করতে না পারে সেদিকে অবশ্য ব্যবস্থা নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আবারও সিরাজির সাথে আমাদের রেসার হোমা, এটা অবশ্য বিটিং করতেছে, এটাও বিটিং করবে অবশ্য। তা এক একটা কবুতর এক একটা সময় অবশ্য ডিম পাড়া শুরু করছে। আমার অনেক কবুতরের বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। সিরাজিটা নর আর হচ্ছে রেসারটা অবশ্য মাদি, দেখতে পারছেন। হ্যাঁ, ব্রিডিং করতে দিল না। বেশিরভাগই কবুতরগুলা এই এই ঘটনাগুলা ঘটায়, ঠিক মতো ব্রিডিং করতে দেয় না। যারা কবুতর পালেন অবশ্য তারা এই বিষয়গুলা উপলব্ধি করেন বা দেখেন, জানেন। যারা নতুন পালা শুরু করবেন তারা অবশ্য এই বিষয়গুলো জানেন না। এই যে কবুতরটা, এটাও কিন্তু এই যে জোড়া নিচ্ছে ব্রিডিং করার জন্য, পিস পিস ঘুরতে আছে। সামনেটা অবশ্য মাদি আর পিছনেরটা নর।
আর এখন অবশ্য সমস্যা হবে না, এখন প্রত্যেকটা কবুতরে ডিম বাচ্চা থেকে ডিম বাচ্চা করতেছে, নতুন করে ডিম পাতাছে, অনেকে নতুন করে ব্রিডিং করতেছে, অনেকে নতুন করে জোড়া নিচ্ছে। আজকে ফাইনালি অবশ্য কবুতরগুলার পাতাকপি দিছি, পাতাকপি অবশ্য তারা খাইছে। আর আমাদের ক্ষেতের অবশ্য সরিষা, সরিষাগুলো এখনো প্রক্রিয়ার কাজ বাকি আছে, এগুলো অবশ্য রোদে দেওয়া হয়েছে, ক্ষেতের থেকে আইনা রোদে শুকানো দেওয়া হয়েছে। এগুলো অবশ্য আমাদের কবুতরের খাবার খাবার জন্য করা হয়েছে, মানে যে বেছে নিয়ে নিছি। প্রত্যেকটা মুরগি অবশ্য বাইরে চলে গেল। আর দেখতে পাচ্ছেন খাবারের পট, খাবারের পটটা খাবারের পটটা অবশ্য খাবার নাই। আর পানির পট দেখেন কি করছে, মাটি বিছড়ে একবার পানি পট মাখায় গেছে। আর এই ফাঁকে আবার এই যে মুরগির খাবার খেতে আসছে কবুতরগুলা। মুরগির খাবার কবুতরগুলো খেতে আসছে, দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে। সারাদিন অবশ্য ফাইনালি তাদেরকে খাবার দেওয়া হয়েছে। এমন জায়গায় ডিম পারছো, এমন জায়গায় ডিম পারছে, সেটা হচ্ছে প্রতিনিয়ত অবশ্য ভিতরে ঢুকাই কষ্ট করে। এই জায়গায় রাখ রাখ রাখ।
এখানে একটা ডিম আছে। এখানে একটা ডিম।
ডিম অবশ্য ওই খোপে অবশ্য ডিম দিয়ে দিছে নতুন করে। ওই খোপটা তো সিরাজি কবুতর ঢুকছিল, আবার আর ঢুকতেছে কেন? এ খাবার পটটা পায়খানা করে শেষ করে দিছে।
হ্যাঁ, এই চলে আসছে। কোনো সময় দেখি নাই যেটা গ্যাপ দেয়, ডিমে তা দেওয়ার জন্য চলে আসছে। তো অবশ্যই বাচ্চাগুলাকে অবশ্য খেয়াল করবেন আহ ঠিক মতো ডিমে তা দেয় কিনা, তার দিক দিয়ে খেয়াল করবেন। এই যে আবার এই যে ডিম পাড়ি দিল এইমাত্র, এইমাত্র ডিম পারছে, এই যে বিশাল বড় ডিম। তাহলে বাচ্চা কত বড় হবে? বাচ্চা বিশাল বড় হবে। তো বাচ্চাগুলো আমরা একটু দেখার চেষ্টা করবো। বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে এই কারণে। এই মাশাআল্লাহ, আর দশটা দিন গেলে অবশ্য এটার যে অংশটা, এই যে নাকের যা অংশটা, এইটা পুরো শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার পরে এই জায়গাটা অবশ্য মশার আক্রমণটা করতে পারবে না। পিছন সাইডটা অবশ্য নাভিটা এখনো শুকায় নাই, অবশ্য শুকায় যাবে। তো কোনো জায়গাটা অবশ্য মশার আক্রমণ নাই, যেহেতু মশার সেফটি কাজ করা হয়েছে তাতে মশা যাতে না না কামড়ায়। আমরা এই যে দেখেন ঠোঁট একবার ফ্রেশ। আমরা বেশিরভাগই জানি এবং মশার কামড়ে অবশ্য পিজন পক্স যেটা বলা হয়, এই পক্স ওঠে। এটা অবশ্য মাশাআল্লাহ, যেটা আমি দেখাইলাম কিছুক্ষণ আগে যে আবারও ব্রিডিং শুরু করছে, তারে অবশ্য বাচ্চাগুলা, বাচ্চা এখনো বড় হয় নাই, নিজেরাই খাওয়া শুরু করে নাই, ব্রিডিং শুরু করছে, হয়তোবা আবার ডিম দিবে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ, পাঁচ, এনে একটা ছয়, এখানে ডিম দিয়ে দিচ্ছি, ছয় পেয়ার, এনে একটা সাত, এনে একটা আছে সাত। মাশাআল্লাহ দুইটাই কিউট একবারে অবশ্য, মা কত সুন্দর। সাত, নিচে একটা আট, ওই একটা নয়, নয়টা পেয়ারের বাচ্চা অবশ্য কোনোটাই মিক্স নাই। নয় পেয়ার বাচ্চা, নয় দুগুণে আঠারো, আর একটা আছে তিনটা, এই উনিশটা বাচ্চা টোটালে আমাদের কাছে উনিশটা বাচ্চা অলরেডি হয়ে গেছে।
নয় জোড়া বাচ্চা যদি আমরা দুইশো টাকা করে বেশি, নয় দোকানে আঠারোশো টাকা, যদি তিনশো টাকা আসে তিন তিন লং সাতাশশো টাকা, তিন হাজার টাকা। মাশাআল্লাহ। আরো এখানে নিচে ডিমে তা দিচ্ছে, ওইটা একটা, এই পাশে একটা ডিমে তা দিচ্ছে দুই দুইটা, ওই যে সিরাজি ডিমে তা দিচ্ছে তিনটা, ওই যে একটা ডিমে তা দিচ্ছে চারটা, আর এই জায়গায় কোনো একটা ডিমে তা দিচ্ছে পাঁচটা, এই জায়গায় একটা ডিমের ডিম কেবল পারছে বিশাল বড় ছয়টা, তার মানে এই এনে একটা সাতটা, তাহলে সাতটা পেয়ার অবশ্য আবারও ডিমে চলে আসছে, মানে ডিমে চা দিচ্ছে। সাতটা পেয়ার অবশ্য ডিমে তা দিচ্ছে, সাতটা নয়টা বাচ্চা, নয় নয় পেয়ার বাচ্চা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, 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 সব আল্লাহ পাকের ইচ্ছা। ফিলব্যাক মানে গো টু ব্যাক, সেই আগের পর্যায়ে অবশ্য চলে আসছি। তো দর্শক, গরমের জন্য কি কি করণীয় সেগুলো অবশ্য বলছি, এগুলো অবশ্য পিছনে পর্দাটা আছে ফেলে সরে দিবেন, সামনের পর্দাটা অবশ্য ফেলে দিবেন, যাতে নিয়মিত আলো বাতাস পেতে পারে। আর গরমের জন্য বেশি বেশি গোসল করাবেন, আর ইরোকোটা ক্ষয় দিবেন, অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লাগতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।